Hello friends, good morning, welcome back to my channel Susmita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো কত কুয়াশা হয়েছে, দেখো। এই কুয়াশার জন্য আজকের আর আমি মর্নিংয়ে হাঁটতে বেরোইনি, কেননা আমাদের হাঁটতে হয় বাস রাস্তা দিয়ে, আর এত কুয়াশার জন্য সেই কারণে আর যাইনি, কেননা বাস রাস্তায় দেখতে পাবো না গাড়ি কেমন আসছে যাচ্ছে। আর তোমাদের আমি ভয়েস রেকর্ড সবসময় দিই, আমি এই যে সামনাসামনি কথা বলি খুব কম। তার কারণ কেন বলতো, আমাদের এই বাস রাস্তার জন্য না এত গাড়ির আওয়াজ হয়, তো এই কারণে না মানে আমি ঠিকমতো কথাই বলতে পারি না। আবার এই যে সামনে হোলি আসছে, হোলিতে এত মাইক বাজবে কম্পিটিশানে যে আমি কীভাবে মানে যে ব্লগটা দেবো আমি নিজেই ভাবতে পারছি না। তো যাই হোক, চেষ্টা করবো দেওয়ার জন্য, যদি না পারি তখন কিন্তু আমি ব্লগটা মিউজিক দিয়েই দিয়ে দেবো। কী করবো বলো বন্ধুরা, আমি কথা বলতে যদি না সুযোগ পাই তো সেখানে তো আমাকে শুধু মিউজিক দিয়েই দিতে হবে না। আর এদিকে দেখো এই কুয়াশার জন্য আম গাছের ওই মুখ ইয়ে দেখো, মুকুলগুলো দেখো সব কেমন চুয়ে গেছে, দেখতে পাচ্ছ? কালো হয়ে গেছে সব। তো বন্ধুরা আমি হাঁটতে চলে এসেছি, তো এখন কিন্তু সাড়ে সাতটার মতো বাজে। আর ওদিকে ছেলেটাও কিন্তু টিউশন চলে গেছে, তখন সাড়ে ছটা বাজে। আমি জলটা শুধু জাস্ট ধরেছি, আর এখনও কোনো কিছু কাজই করিনি। আমি এসে হাঁটছিলাম ছাদের মধ্যে, তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করা হয়ে যাবে আর ছাদে হাঁটাও হয়ে যাবে, তো এই কারণেই আমি এসে কথা বলছিলাম। তো চলো বন্ধুরা নিচে কাজ করি, এখনও কোনো কাজ হয়নি, তো আমার সঙ্গে থাকো। আর আরেকটা কথা, আমি যে আগের দিন বাপের বাড়িতে গিয়েছিলাম, তো যে কাজে গিয়েছিলাম সে কাজটা তোমাদের বলা হয়নি, তো আমি আবার দিন চারেক পরে যাব, তো তখন তোমাদের দেখাবো যে আমি কী কাজের জন্য ওইখানে গিয়েছিলাম। তো চলো বন্ধুরা নিচে যাই, এখনও কিছু কাজ হয়নি, কাজগুলো সারবো, সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা চলে এলাম ঘর দুয়ারগুলো ঝাড় দেবো বলে। আর এই যে জামা কাপড়গুলো বার করেছি কিছু কাচবো। আর এদিকে দেখো কলে জল ধরে রেখে দিয়েছি, এখন নিয়ে যাওয়া হয়নি। আর এপাশে দেখো একটা কত বড় পেঁপে গাছ, দেখো আমি লাগিয়েছিলাম, ছাদ টপকিয়ে চলে গেছে। এই গাছের পেঁপে কখনো খেতেই হয়নি, আসলে তো পারতে পারি না, এই জন্য পেকে গেলে হনুমানে খায়। আর এদিকে দেখো বিছানাও তোলা হয়নি, আর এদিকে যে বাসনও বার করিনি। আর আগের দিন রাত্রিবেলা বাপের বাড়ি থেকে এসে রান্না করিনি, মুড়ি খেয়ে শুয়েছিলাম মা ছেলে। তো দেখো সকাল সকাল একটা মাছওয়ালা দিদি চলে এসছে, তো এর কাছ থেকে একটা রুই মাছ নিয়েছি সাড়ে আটশো ওজনের। তো দিদিটাকে বললাম মাছটা কেটে দিতে, তো দিদিটাই যে মাছটা কাটতে বসেছে। তো মাছটা দেখো এতটাই টাটকা, কেমন তাজা রক্ত বেরোচ্ছে দেখো। তো এই দিদিটা না প্রায় সময় আমার মাছ কেটে দেয়, আমি বললেই কেটে দেয়, না বলে না। তো এদিকে দেখো এই যে আঁশগুলো ও গুছিয়ে নিচ্ছে কেন, বিক্রি করবে বলে। তো আমি স্নান সেরে পুজো সেরে চলে এলাম। তো এসে যে ভাতের হাঁড়িটা করে নিয়েছি, আর মাছটা ভেজে নিয়ে তরকারিটা চাপিয়ে দিলাম। আলু বেগুন দিয়ে টমেটো দিয়ে মাছের তরকারি করব মাখা মাখা। আর এদিকে আমি দুটো ভাত বেড়ে নিয়েছি।
ছেলেটা তো টিউশন থেকে এসে মুড়ি খেয়েছে, আর আমি এই মাছের তেল পোঁটা দিয়ে দুটো ভাত খাবো বলে বেড়েছি। তো রান্নাটা তো হয়ে গেছে। তো এপাশে এই জামা কাপড়গুলো সব গুছালাম, দু ঘরের আনলা এত এলোমেলো হয়েছিল, তো এই কারণে গুছিয়ে নিলাম। তো চলে এলাম একেবারে দুপুরবেলা। তো ছেলেটা দেখো স্নান করে এসে খেতে বসে গেছে। এখন কিন্তু বাজে একটা। ছেলেটা তো স্কুল নেই, কেননা ওদের স্কুলে এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, সেই কারণে ওদের আঠেরো তারিখ থেকে স্কুল খুলবে। আর আমি যেহেতু দুটো খেয়ে নিয়েছিলাম, ওই জন্য ছেলেটাকে বললাম যে তুই একা খেয়ে নে। তো চলে এলাম একেবারে বিকেলবেলা ঘর দুয়ার ঝাঁটিয়ে তারপরে এই যে ঘাসগুলো পরিষ্কার করতে বসেছি। আসলে কি বলতো বন্ধুরা, গরম পড়ছে তো, হালকা হালকা গরম পড়ে গেছে, আর ঘাস থাকলে পোকামাকড়ের ভয় বেশি। তো এই কারণে ভাবলাম যে আজকের বিকেলে একটু ফ্রি আছি, তো ঘাসগুলো ছিঁড়ে পরিষ্কার করে নিই। আর ওই যে সাইকেল নিয়ে দাঁড়িয়েছিল না, ওটা আমাদের পুরোহিত। তো জিজ্ঞাসা করছে যে দোল পূর্ণিমার দিন মানে পুজোটা কখন করবে। তারপর দেখো ঘাস ছিঁড়তে ছিঁড়তে সন্ধে হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। আর একটা কথা, মানুষ মাত্র ভুল হয়, যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও।
তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।